বন্যার ভয়াবহতায় তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলি জমি। টানা প্রবল বৃষ্টিতে প্লাবিত হয়েছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের বিস্তীর্ণ এলাকা। বন্যার ফলে একাধিক মহাসড়ক এবং সেতু ধসে পড়েছে। এরই মধ্যে ১১টি ডুবে যাওয়া এলাকায় উদ্ধার অভিযান শুরু হয়েছে। শত শত বাসিন্দাকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া রাস্তাঘাট পানিতে ডুবে যাওয়ায় বাধ্য হয়ে বাসিন্দারা নৌকা ও অন্যান্য উপায়ে নিরাপদ আশ্রয়ের চেষ্টা করছেন।
To be honest, I couldn't sleep well, but I'm glad that we have shelter.
সত্যি বলতে আমি রাতে ভালো ঘুমাতে পারিনি। তবে আশ্রয় কেন্দ্রে থাকার জন্য আমরা কৃতজ্ঞ।
But I'm glad that we have shelter and food and water and whatever we need.
এখানে খাবার, পানি ও প্রয়োজনীয় জিনিসপত্র পাচ্ছি।
রাজ্যের রাজধানী ব্রিসবেন ও টাউন্সভিল শহরের পর ইনঘাম শহরে বন্যার পানি প্রবেশ করায় বহু ঘরবাড়ি ও খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার মানুষ বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। বন্যার পানি বাড়ায় টাউন্সভিল ও এর আশেপাশের এলাকায় জরুরি সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, গেল কয়েকদিন রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। অনেক জায়গা তলিয়ে যাওয়ায় জমে থাকা পানি পুরোপুরি নেমে যেতে কয়েকদিন লাগতে পারে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।